সে অনেকদিন আগের কথা, রঙ্গিনপুর জঙ্গলে শেষ প্রান্তে এক কোনায় একটি গাছে বাসা বানিয়ে থাকতেন একটা টুনি এবং সে টুনি পাখিটা ছিল দুটো ছানা। টুনির ছানাগুলো খুব সুন্দর এবং একটু দুষ্টামি। তার ছানাদের নিয়ে সবসময় টেনশন থাকতো। টেনশন থাকার কারণ হচ্ছে জঙ্গলের ভিতরে একটা শিয়াল থাকতো। শিয়ালটা ছিল খুব দুষ্টু এবং ভয়ানক। জঙ্গলের ছোট পশু পাখিদের সে খেয়ে নিত এবং কেউ যদি বাধা দিত তাহলে তাকেও খেয়ে নিত। শিয়ালের হাত থেকে বাঁচার জন্য ছোট পশু পাখি তাদের বাচ্চাদের লুকিয়ে রাখতো। একদিন হলো কি, আমার ছোট ছানারা, বেলা অনেক হয়েছে, তোমরা বাসার থেকে বেরোবে না। আমি এখন খাবার খুঁজতে বেরোবো, জঙ্গলের ভিতরে যাব। তোমরা কিন্তু বাসার থেকে বেরোবে না, একদম বেরোবে না। মা, কেন বের হব না? বের হলে কি হবে? আমাদের দুশ্মন শিয়ালটা আছে না, সারাদিন জঙ্গলে খুঁজে বেড়ায় এবং কারোর বাসায় যদি ছোট ছানা দেখতে পাই তাহলে ধরে খেয়ে ফেলে। তোমরা তো ছোট, তোমাদেরকেও ভুল করে যদি একবার দেখতে পাই তাহলে তোমাদেরকেও খেয়ে ফেলবে। মা, তুমি আমাদের নিয়ে একদম টেনশন করো না, শিয়াল কিচ্ছু করতে পারবে না। শিয়ালটা যদি খেতে আসে তাহলে উচিত শিক্ষা দিয়ে দেব। তোমরা শুধু বেশি কথা বলো, বললাম না তোমাদেরকে বের হবে না। মা, তুমি রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে, বাইরে বের হব না, নিশ্চিন্তায় খাবার খুঁজতে যাও।
আমার লক্ষ্মী।
ছানারা, তোমরা কত ভালো, তোমরা ভুল করে কিন্তু বাসার থেকে বের হবে না। আমি ছাড়া কেউ যদি এসে ডাকে তাহলে কোনো কথা বলবে না, চুপ করে বাসার ভিতরে থাকবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মা, তুমি এ নিয়ে কোনো টেনশন করো না। তারপর টুনি জঙ্গলে চলে গেল খাবার খুঁজতে। টুনি যাওয়ার কিছুক্ষণ পর একটা কাক টুনির বাসায় এসে বসলো এবং সে দুটো ছানা দেখতে পায়। ছানা দেখে মনে মনে বলে,
আরে টুনির তো দেখছি সুন্দর সুন্দর দুটো ছানা আছে, এ কথা তো শিয়ালকে জানাতে হবে। তাড়াতাড়ি যাই শিয়াল মামার কাছে, টুনির কথাগুলো শিয়াল মামাকে বলি।
এ কাকটা ছিল শিয়ালের চামচা। সারাদিন জঙ্গলে ঘোরাঘুরি করে শিয়ালকে নানান খোঁজ খবর দিত।
এই যে শিয়াল মামা, কোনো খবর কি রাখো? জঙ্গলের শেষ প্রান্তে একটা বাসায় টুনির দুটো ছোট ছানা দেখে এসেছি। ছানাগুলো খুব সুন্দর, খেতে অনেক মজা হবে তোমার জন্য।
কি বলছিস? তাহলে চল এক্ষুনি যাই, ওর টুনির ছানা নিয়ে মজা করে খাই।
এ কথা বলে শিয়াল আর কাক টুনির বাসার দিকে রওনা দিল এবং যাওয়ার সময় রাস্তায় টুনির সাথে দেখা হলো।
এই টুনি, তুই তো খুব বাজে হয়ে গেছিস।
তোর বাসায় তোর দুটো ছানা আছে, তুই আমাকে এ বিষয়ে কিছু বলিসনি কেন?
আরে না না শিয়াল মশাই, আমার কোনো ছানা নেই। আমার ছানা থাকলে আপনাকে অবশ্যই জানাতাম।
শিয়াল মামা, টুনি মিথ্যে কথা বলছে, আমি নিজের চোখে দেখেছি টুনির বাসায় দুটো ছানা আছে।
না না শিয়াল মশাই, আমি সত্যি কথা বলছি, আমার কোনো ছানা নেই। এ কাক মিথ্যে কথা বলছে।
না না শিয়াল মশাই, আমি সত্যি কথা বলছি, আমার কোনো ছানা নেই, এ কাক মিথ্যে কথা বলছে।
এই, তোরা কে সত্যি কথা বলছিস আর কে মিথ্যে কথা বলছিস একটু পরে প্রমাণ হয়ে যাবে। এই কাক, চল টুনির বাসায়, তারপর দেখব তুই সত্যি কথা বলছিস নাকি টুনি সত্যি কথা বলছে।
হ্যাঁ শিয়াল মামা, তাই করো।
আরে না না শিয়াল মামা, আমার কোনো ছানা নেই। আমার ছানা থাকলে আপনাকে অবশ্যই জানাতাম।
এই, তোরা কে সত্যি কথা বলছিস কে মিথ্যে কথা বলছিস একটু পরে প্রমাণ হয়ে যাবে। এই কাক, চল টুনির বাসায়, দেখব, তারপর দেখব তুই সত্যি কথা বলছিস নাকি টুনি সত্যি কথা বলছিস।
হ্যাঁ শিয়াল মামা, তাই করো।
কথা বলে কাক আর শিয়াল এবং টুনি বাসার দিকে রওনা হলো। যাওয়ার পথে রাস্তায় মহারাজের সাথে দেখা হলো। তারপর সিংহ মহারাজ বলল,
কি শয়তান শিয়াল, টুনি আর কাককে নিয়ে যাচ্ছিস কোথায়?
মহারাজা, জঙ্গলের শেষ প্রান্তে যাচ্ছি একটু হাঁট।
না মহারাজা, এ শয়তান শিয়ালটা মিথ্যে কথা বলছে। এ শয়তান শিয়াল আমার বাসায় যাবে, আমার ছানা মেরে খাবে।
না না মহারাজা, এ শয়তান টুনি মিথ্যে কথা বলছে। আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, এখন আমি ঘাস খেয়ে থাক।
না না মহারাজা, এ শয়তানটার বিশ্বাস করবেন না। এ শয়তান শিয়াল মিথ্যে কথা বলছে, আমি সত্যি কথা বলছি। ও আমার বাসায় যাবে আমার ছানাকে মেরে খাওয়ার জন্য। ওরে দুষ্টু কাক খারাপ কাজে সাহায্য করে।
এ কাক, টুনি যা বলল তা কি সত্যি?
না মানে বলছি কি, আমার কোনো দোষ নেই মহারাজা। আমি যদি শিয়ালের কাজে সাহায্য না করি তাহলে শিয়াল আমার বাচ্চাদের মেরে খেয়ে নিবে। আমার বাচ্চাদের শিয়ালের হাত থেকে বাঁচানোর জন্য সাহায্য করি।
হুম, বুঝতে পেরেছি। নিজেকে বাঁচানোর জন্য অন্যর ক্ষতি করা ঠিক না। তুই শিয়ালকে সাহায্য করে বড় অন্যায় করেছিস। এজন্য তোদের শাস্তি হলো জঙ্গল ছেড়ে এক্ষুনি চলে যাবি। এ জঙ্গলে তোদের জন্য আর দেখতে না পাই।
আমাদের ক্ষমা করে দেন মহারাজ।
এই চুপ, কথা নেই, সোজা জঙ্গল ছেড়ে চলে যা, পিছে ফিরে দেখার চেষ্টা করবি না। এটুনি, তুই তোর বাসায় যা, এখন থেকে কোনো ভয় নেই।
তারপর শিয়াল আর কাক জঙ্গল ছেড়ে চলে গেল এবং টুনিও তার বাসায় চলে গেল। টুনি তার ছানাদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।